লঞ্চের কেবিনে ঢাকার থেকে স্বামী আর স্ত্রী, স্ত্রীর পেটে বাচ্চা। শুনতেছেন আপনারা? যুবক, তুমি কোন মায়ের বুড়ি কইয়া গালি দাও? কোন মায়ের তুমি ভিন্ন খাওয়াও? ভিন্ন খাওয়াইবা এটা আমি নিষেধ করি না, কিন্তু মায়েরে বিদেশ থাইকাও মার কাছে থাকা যায় যদি মায়ের লগে যোগাযোগ ঠিক রাখা যায়। মা তোর কি লাগবো মা, মা তোর কি লাগবো মা, আমি বাচ্চা থাকতে তোর কোনো ক্ষতি হইতে দিব না মা, ঠিক না ভাই? আর কাছে রাখিয়াও যদি মায়েরে তুমি দুর্ব্যবহার করো, এটা তোমার মতন পোড়া কপাল সন্তান আর হয় না। দেখো তোমার আমার মা কাকে বলে মা, আল্লাহু আকবার। তো স্বামী আর স্ত্রী কেবিন নিয়ে ঘুমাইছে, তো ডবল বেডিংয়ের কেবিন নিছে, বাচ্চারে আলাদা রাখছে আর স্বামী স্ত্রী এক কেবিনে ঘুমাইছে। আবার কিছুক্ষণ পরে বাচ্চারে নিয়ে মা আলাদা ঘুমাইছে, স্বামীরে আলাদা রাখছে। বন্ধুগণ, ইতিমধ্যেই তো লঞ্চে আগুন লাগছে। যখন আগুন লাগছে, মায়ের কানে আওয়াজ আইছে, কেরা জানি চিল্লা চিল্লি করে। দরজা খুলে দেখে ভয়াবহ অবস্থা। আস্তে করে স্বামীরে ডাক দিছে, পেটে কিন্তু একটা বাচ্চা, আবার কোলেও একটা বাচ্চা। আহ, যখন আগুন লেগে গেছে, আস্তে করে স্বামী এখনো জাগনা হয় নাই, স্বামীরে মাথায় হাত দিয়ে কয়, ওঠুন স্বামী ওঠুন, ঘুমায় আর লাভ নাই। অনেক মানুষ লঞ্চ থেকে লাফ দিয়া দিয়া পানিতে পড়তেছে, আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে। স্বামীটা তাৎক্ষণিকভাবে চমকে উঠছে, বলো কি? স্বামী এবার ভালো করে নজর করে দেখে অনেক মানুষ লঞ্চ থেকে নিজের জীবন বাঁচানোর জন্য পানিতে লাফ দিয়ে নামে। বাঁচানো এদিক দিয়ে আগুন আসতে আসতে ওনাদের কেবিনের আগ পর্যন্ত যখন আসে, ছেলে মানুষ স্বামী তিনি সিদ্ধান্ত নিয়েছে তিনি একাই লাফ দিবে। আমার বন্ধুরে, মহিলাটা পেটে হাত দিয়ে কয়, স্বামী গো, মনে হয় আর আমার যাওয়া হবে না, তবে এই নেন আপনার আমানত আপনার হাতে দিলাম, আমার এই বাচ্চাটাকে আপনি নিয়া ওখান থেকে একটা টিউব নিয়া আপনারা লাফ দিয়া যান গা, আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখেন, বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়। স্বামী কান্দার ডাক দিয়ে বলে, বিবিরে, মায়েরা কি এমনই হয়? আমার ভাইরা কত কথা বলি, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানা, এরকম কয়েকশো ঘটনা আমার জানা আছে। নবীগঞ্জ থানায় ডেলিভারির বেদনায় মহিলাটা ছটফট করতেছে। দাইমা দিয়ে বাড়িতে কাজ সারবে, কিন্তু দাইমা বলতেছে না না, হাসপাতালে না নিলে হবে না। স্থানীয় ক্লিনিকে নেওয়া হলো। সদর হাসপাতালে ডাক্তার পরীক্ষা কইরা ডাক দিয়ে বলে, মেয়েটার গার্জিয়ান কারা? এই পুত্রবধূর শ্বশুর শাশুড়িরা বলল আমরা। বলে মা বাপ কি? বলে আমরা। স্বামীকে? বলে আমি। ডাক দিয়ে বলে এখন সিদ্ধান্ত যে কোনো একটা নিতে হবে। মেয়েটার পেটের অবস্থা যেরকম খারাপ, হয় বাচ্চাকে বাঁচাইতে হবে আর না হয় মাকে বাঁচাইতে হবে, যে কোনো একজনকে রাখতে হবে, তাইলেই কাজ করতে পারবো, নাইলে আমাদের দ্বারা সম্ভব না। হঠাৎ করে স্বামী আর স্বামীর মা বাপ, শ্বশুর শাশুড়ি আর মেয়েটার মা বাপ সবাই কেঁদে কেঁদে বলে, গাছ বেঁচে থাকলে অনেক ফল পাওয়া যাবে, গাছের বাজান বাঁচান ডাক্তার, ফল মরলে মরুক, ফলের অভাব হবে না গাছ বাচ্চা থাকলে। প্লিজ বাজান, কেউ মাথাটাও নাড়াবেন না, কেউ এদিক সেদিক নজর দিবেন না। কার জানি মা বাপ দুনিয়া নাই, কার জানি মা কবরে ঘুমায়, কার জানি মা অসুস্থ হয়ে বিছানায় পড়িয়া রইছে। অবাজান, আমার আজকে কয়েকদিন যাবৎ অসুখ, আমার মা বাড়িতে, আমার মা গতকালকে তার আগের রাত্রেও মা আমার কয়, বাবা এক সপ্তাহটা রেস্ট নাও না, সবাইরে বলো না মাহফিল আমি যাইতে পারবো না, প্রয়োজন বোধে আমি কথা কই। ও বাবা, তোমার যদি কিছু হয়ে যায় আমারে আম্মু কইয়া ডাকবে কে? আজও যখন বাদান বাসা থেকে বের হব, ডেকে ডেকে বলে কথা কইতেই তো কষ্ট হয়, আর কিচ্ছু খাও না বাবা, না কইরা দাও না। বাজান, এর নাম হইল মা। একটা ডাক দেন না, যারা মাকে মহব্বত করেন বলেন না মা, দেন না মায়ের পাগলেরা বলেন না মা। যারা উঠে চলে যাবে যাইতে দিবেন, সবার অন্তরে মায়ের মহব্বত নাও থাকতে পারে, মায়া লাগায় একটা ডাক দেন না কন্যা মা। এবার আল্লাহর শিখে দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি ভাই আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করবে। ওয়াদা চাই বন্ধু, যেই হাতটা দিয়া বারবার কাবা দুরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, কিছুদিন পরে মদিনায় চলে যাব, আপনাদেরকে নিয়া এই মদিনার রওজা ধরা, মদিনাওয়ালার প্রেমিক এই হাত দুখানা তুলে দোয়া করব। ওয়াদা দিতে পারেননি, আপনারাও আপন আপন মা বাবার জন্য এই পাগলের সাথে হাত তুলে মোনাজাত না করে যাবেন না। কারা কারা তৈয়ার আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ তুমি দেখো কার অন্তরে মায়ের মহব্বত আছে, আল্লাহ তুমি দেখো কার অন্তরে বাবার মহব্বত আছে। বাপ মার মহব্বতের পোলামাইয়া হইয়া সন্তান হইয়া এরা নিয়ত করছি, ওয়াদা করতেছে, তুমি বরকত দিয়া দাও, বলেন আমিন। হাত নামান, মনে রাখবেন আজ যদি মা বাবার জন্য দোয়া না কইরা আমি আপনি চলে যাই, আমার আপনার ছেলে মেয়েও আমার আপনার জন্য দোয়া করবে না। অতএব যার যার চিন্তা শেষে করবেন বন্ধু, আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এবার বাদান ডাক্তার ডাক দিয়ে বলে, আপনাদের সিদ্ধান্ত শুনলাম, এবার বাচ্চাওয়ালির সিদ্ধান্তটা শুনি। বাজান রে, গ্লাসের ফাঁক দিয়া গৃহিণী মা জননী গর্ভবতী নারী দেখতেছেন তার মা বাপ, শ্বশুর শাশুড়ি আর স্বামী দেওর ভাসুর সবাই মিলে সাদা কাগজে সই দিতেছে। গর্ভবতী নারী কান্দে আর ডাক দিয়ে বলে, বোন রে, এরা কিসের সই দেয়? বলে, আমাদের বড় সাহেব ডাক্তার বলছে আপনার পেটের অবস্থা ভালো না, যদি বাঁচাইতে হয় যে কোনো একজনকে বাঁচানো যাবে, এই জন্য সাহেবকে সবাই সিদ্ধান্ত দিছে আপনারে বাঁচাইয়া আপনার পেটের বাচ্চাটারে নষ্ট করে ফেলবে, মেরে ফেলবে। আমার বাইরে এই কথাটা শোনার পর মহিলাটা চিৎকার দিয়ে কান্দার ডাক দিয়ে বলে, না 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 না, আমারে মারো তোমরা, আমার এই সন্তান রে মাইরো না, এর নাম মা, এর নাম মা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এবার ওই লঞ্চের দিকে ফিরে যাই। লাফ দিল, আমার বন্ধুগণ, মেয়েটার গায়ে যখন আগুন লেগে গেল, সবাই যার যার গায়ে আগুন যেন না লাগে এজন্য নদীতে ঝাঁপ দিছে। মেয়েটার গায়ে আগুন লাগছে, মা নিজের গায়ের আগুন না নিভাইয়া স্বামী আর সন্তানকে ধাক্কা দিয়া বলে, তোমরা বেঁচে যাও, আমার নিয়ে টেনশন করা লাগবে না। ঠিকই স্বামী আর সন্তান দোনোজনে সাঁতরাইয়া নদীর পারে কিনারে উঠে গেছে। পরের দিন সাংবাদিকদেরকে স্বামীটা বলে, পৃথিবীতে মায়েরা এমনই হয়, আমার স্ত্রী আমাদের চোখের সামনে আগুনে পুড়ে মারা গেছে, অথচ বাচ্চার গায়ে আগুন লাগতে দেয় নাই, আমি স্বামীরও কোনো ক্ষতি হইতে দেয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এর নাম মা। তো ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকবো না অর্ধেক? যেরকম পুরাপুরি না অর্ধেক? মুসলমান ভাইরা, আমার বন্ধুরে, পুরাপুরি ঢোকার নাম কি? পুরাপুরি ভাবে ঢোকার অর্থ কি? লম্বা করব না। আমার স্নেহের মাওলানা জায়েদ হাসান শরিয়তপুরী আমার বন্ধুগণ আপনাদেরকে মনোমুগ্ধকর আলোচনা শুনাইছেন, দীর্ঘক্ষণ আলোচনা তিনি করেছেন। আমি আমার এই অসুস্থ শরীর নিয়ে চাইব এক ফোঁটা চোখের পানি হাকিকতান নবীর মহাব্বতে দেখেন ফালাইতে পারেন কিনা। কেননা এই এলাকার ছেলেরা, আমার স্নেহের বাবু, আরো অনেক সন্তানেরা, অনেক মুরব্বীরা, 10 জনে মিলে এই সমাজের পক্ষ থেকে অত্র এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় মাহফিলটা করা। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামের মধ্যে পুরাপুরি ঢোকার অর্থ দেখেন কেমন। ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকছিলেন সাহাবায়ে কেরামগণ। কোন সাহাবায়ে কেরামগণ? আজ এমন একটা বিষয়ের উপর আলোচনা করব যেটা শুনে আপনি যদি সত্যিকারের উম্মত হয়ে থাকেন, আপনার চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। হাকিকতান আপনার চোখের পানি ঝর্ণার মতন পড়ে যাবে। সৈয়দপুর ফকিরবাড়ি এলাকার বাবারা ভাইরা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলার উভয় জেলার বাপ ভাইরা, কর্মজীবী মানুষ, নানান পেশাজীবী মানুষ, যেই যার কথা শোনাব, যেই সাহাবীর কথা শোনাব, যেই সাহাবীদের জীবনী শোনাব, দেখেন তারা ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকছিলেন কেমন করে। আল্লাহু আকবার।
এই সত্যিকারের উম্মতে মুহাম্মাদীদের দাম ফেরেশতার চাইতেও বেশি। জিবরাইল আমিন একবার পরীক্ষা করার জন্য আল্লাহরে কইতেছে, আল্লাহ আমি দেখবো নবীর উম্মত আবু বকরের পাওয়ার বেশি না আমার পাওয়ার বেশি। কেমনে? আস্তে করে জিবরাইল আমিন মানুষের সুরত নিয়ে মসজিদে নববীর দরজায় দাঁড়াইছে, দাঁড়ায় চেক করব। আবু বকরের আবার চরিত্র ছিল, সবার আগে মসজিদে ঢুকতো, সবার পরে মসজিদ থেকে বাইর হইতো। আর আমাগো তো কিছু কিছু মানুষের অভ্যাস হইল, বিশেষ করে শুক্রবারে দেখবেন অনেক মানুষ আছে লাস্টে যায় ফার্স্টে বাইর হয়, জুতাগুলো এমন ভাবে ফালায় মোনাজাতে হুজুরের কষ্ট হয়, ঠিক না? যায় কি লাস্টে আর বাইরায় ফার্স্টে, যায় কি লাস্টে আর বাইরায় ফার্স্টে। তো হযরত আবু বকর সবার লাস্টে যখন বাইরে হইতেছে, জিবরাইল আমিন দরজার দুই চৌকাঠ ধইরা এভাবে দাঁড়ায় আছে। জিবরাইল আমিন দেখা আবু বকর সালাম দিছে, আবু বকর সালামের উত্তর দিছে। জিবরাইল কয়, মুরব্বী আমি আপনার কাছে আসছি, আপনার নাকি পাওয়ার অনেক, আচ্ছা আপনি বলে চোখ বন্ধ করলে অনেক কিছু দেখতে পারেন, আচ্ছা আপনি একটু বলেন তো দেখি জিবরাইল এখন কই আছে? সামনে কেডা? জিগায় কে? ওমা ঘুমায় গেছেন গা, মনোযোগ মনে আর এক জায়গায়। জিবরাইল সুরত পাল্টাইয়া আবু বকরের সামনে দাঁড়ায় কয়, আপনি নাকি চোখ বন্ধ করলে অনেক কিছু দেখেন, আচ্ছা কন্ত দিয়ে আপনি জান্নাত দেখেন জাহান্নাম দেখেন অনেক কিছুই বলে দেখেন। আল্লাহ কইছে আখিরি জামানার নবীর উম্মত এতিমদের এতিম উম্মতের মধ্যে অনেক পাওয়ার থাকবে, আপনার বলে খুব পাওয়ার, আচ্ছা কন্ত দিয়ে জিবরাইল এখন কই আছে? জিবরাইল আমিনকে আবু বকর ডাক দিয়ে কয়, আমার 10-12 সেকেন্ড সময় লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর চোখ বন্ধ করছে, চোখ বন্ধ করে খুলে জিবরাইলের দুই হাত ধরে কয়, হ্যাঁ জিবরাইল আমার সামনেই। সুবহানাল্লাহ কইবেন না? জিবরাইল কয়, মাপ চাই, মাপ চাই, আসলে আপনার পাওয়ার বেশি। কয় এরকম শুধু আমার পাওয়ার না, এতিম উম্মতে মুহাম্মদীরা যে যত বেশি নবীকে ভালোবাসবে তার পাওয়ার আল্লাহ তত বাড়ায় দিবে। অতএব আপনি কোন পীরের মুরিদ হয়েছেন এটা আমার দেখার দরকার নাই, আপনি কোন রাজনীতি দল করেন এটাও আমার দেখার দরকার নাই, কিন্তু কথা একটাই, আমরা নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে চাই। যদি আমার আপনার নবীরে কেউ গালি দেয় আমরা তাকে ছাড় দেব না।
যদি আমার নবীকে শেষ নবী না মানে, আমরা তাকে মুসলমান মনে করব না। নবীকে যারা শেষ নবী মানবে না তারা কাফের। জোরে কোন ফকির বাড়ির বাবারা, তারা কি? তারা কি? তারা কাদিয়ানি। আর কাদিয়ানিরা কি? তাহলে স্লোগানটা হয়ে যাক, কাদিয়ানিরা কাদিয়ানিরা। ওই যে আসতে কয় মামলার ডরে, তো জোরে কোন কাদিয়ানিরা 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 কাদিয়ানিরা। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাফের কাফের, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের। এবার মোহতারাম হাজিরিন, কত বুড়া চিল্লায় উঠে, হ্যাঁ আন্দা গন্দা সুইষ্টি বাজকা কয় না রে। আবার সামনের কাতারে দাড়ি ছাড়া খাড়াইলে অনেক বুড়া গো বিষে বেদা উঠে জায়গা, তোর দাড়ি নাই তুই সামনে খাড়াই তোর করে বাচ্চা যা বাচ্চা যা। হ্যাঁ আচ্ছা, দাড়ি থাকলে যে সামনের কাতারে চান্স পাইব, আর দাড়ি না থাকলে শার্ট প্যান্ট পরলে পিছনে খাড়াই তুইব, এটা কেডাহি গেছে? এটা কেডাহি গাইছে? মসজিদ কারো বাপ দাদার একার সম্পত্তি নয়। মসজিদের ভিতরে কোটিপতির যে দাম, একজন রিক্সা চালায় খায় ওই ড্রাইভারেরও একই দাম। তবে আল্লাহর ঘর, নাইলে বান্দার ঘর, ঠিক না? কথা কোনে রাগ করতেছেন, বেজার হইতেছেন? আল্লাহ আমাদেরকে সহিহ দান করেন। ইলাহা জোরে লা ইলাহা, বাবা আরেকটু সাউন্ড বাড়াও, ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। থামেন থামেন, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ হৃৎপিণ্ডে আওয়াজ দিয়ে যেন গুনাহ মাফ হয়ে যায়। লা ইলাহা, চমৎকার, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব? মদিনায় যাইতে চাননি বাজান? এটা বলেন না, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব? দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার জিকির করতে ভাল লাগে বুঝেন আল্লাহ আপনাকে কবুল করবেন। লা ইলাহা, লা জোরে লা ইলাহা। বাইগো রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, ঠিক কিনা? রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জাকের চলে না ফকির চলে না জিকির সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখছেন ঘড়ির কাঁটা কত তুরুক কাটা, দেখতে দেখতে 1.25 ঘন্টা গেছে গা। কথা বুঝছেন? ভাবছিলাম শরীরটাও ভালো না, 30-40 মিনিট কথা কে বিদায় নেব, কিন্তু ওয়াজের অবস্থায় এখন মনে হইল যে হবাই ওয়াজ শুরু হইল, কথা কয় না। তা আমার একটু আপনাদের স্বীকারোক্তি নিতে চাই, আর 10-15 মিনিট করলে সমস্যা হইব পিছনের বাবারা? তাহলে একটু স্লোগান দিয়া স্বীকার করেন তো। আমি কমো নারায় তাকবীর, আপনারা কবেন আল্লাহু আকবার। আমি কমো আজকের মাহফিল, আপনারা কবেন চলবই চলবো। নারায় তাকবীর, নারায় তাকবীর, আজকের মাহফিল, আজকের মাহফিল। দেখেন যেটা কইব না মনে করবেন হেইটা হেই গুরু ফেললো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এই আসলে আপনারা শরীয়তপুরী এমন ভালোবাসেন, শরীয়তপুরীর গলা না চলুক খালি কথা বোঝা গেলেই হয়। আসলে যারে ভাল লাগে হের গালিটাও শুনতে মজা লাগে, আর যারে ভাল লাগে না হ্যাঁ যদি বালা করে সালাম আলিও দেয় তো দেখবেন আগে জিগায় কি হইছে, কথা কয়। যারে ভাল লাগে না দেখবেন হ্যাঁ যদি সালাম আলিও দেয় তারপরে মানে জিদ্দের ঠেলা জিগায় কি হইছে, কয় না কিছু হয় না সালাম আলি দিছি, তখন আবার রং করে কয় ওয়ালাইকুম, কথা কয় না। এই খাইচতের মানুষ সৈয়দপুর নাই, তা থাকলে তো আস্তে কথা কয়, জোরে কও। দেখবা যে যুবকরা মসজিদে গেছে, আরে বাবা রে বাবা মসজিদে যে, আপনারা দোয়া করবেন, আমি জানি দোয়া করেন আমার জন্য, দোয়া না করলে আমাকে ভালো না বাসলে এত রাত পর্যন্ত থাকতেন না। কথা কন না কেন? মহব্বত আছে বিদায় থাকেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনারা দোয়া করেন বিদায় আল্লাহ পাক প্রতি বৎসর আমাকে রমজান মাসে মদিনায় রাখেন। আমি আর কিছুদিন পরে মদিনায় চলে যাব, গোটা রমজান আমি মদিনায় থাকব। আমি কথা দিচ্ছি আপনাদেরকে বলবো না। রমজান মাসে নবীজির রওজা পাকে আপনাদের পক্ষ থেকে আমি সালাম পৌঁছে দেব ইনশাআল্লাহ, বলেন। আবার যখন 3 দিনের জন্য কাবায় আসব, ওমরা করব, সাফা মারওয়া দৌড়াবো, কাবা তাওয়াফ করব, এরপরে কাবা ধরে যখন দীর্ঘক্ষণ কাঁদবো ইনশাআল্লাহ, সেখানেও আপনাদের জন্য আমি দোয়া করব। আপনারাও আমাকে ভুলবেন না, আপনারাও রোজার মাসে আমার জন্য দোয়া করবেন ইফতার সামনে নিয়ে। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? তো একটু তকবীর দিয়ে প্রমাণ করেন তো, নারায়ে তাকবীর। না ভাই, আওয়াজটা সবার হলো না ভাই, নিজে তকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবীর দেয় না। যে তকবীর দিবে না মনে করবেন ভিতরে ভালো নাই, হিসাবের মধ্যে গন্ডগোল আছে, কোন জায়গায় জানি ফেস লাগায় রাখছে। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সামনের বাবারা চুপ থাকেন, দেখি পিছনের বাবারা ঘুমাইছে কিনা। নারায়ে তাকবীর। এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা নারায়ে তাকবীর। এবার সামনের বাবারা পিছনের বাবারা সবাই মিলে দিলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। হ্যাঁ, এখন ওই যে ওই গেঞ্জি আলাটারে একটু সামনে দেন তো ভাই। হ্যাঁ এই যে, না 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 ওদিক না ওদিক না, এই যে এই যে এই যে লাল গেঞ্জির লগে যেটা বইছে, হ্যাঁ এইটারে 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 একটু সামনে দেন। হ্যাঁ বাবা কাকা তুমি সামনে যাবো, তুমি অনেক ভালো ছেলে, আসো সামনে আসো বাবা, আসো আসো সামনে আসো। হ্যাঁ আমি মাস্টার মানুষ তো, ছাত্রকে দেখলে বুঝি কোন ছাত্র দুষ্টু আর কোন ছাত্র একটু আদর করলে কথা শুনে। এদেরকে বকন যাইব না, আদর করলেই দেখবেন এই ছেলেগুলো আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এই ছোটদের মধ্যে কেডাই যে বড় ভবিষ্যতের সন্তান, এটা একমাত্র আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? ছোটরা দুষ্টামি করতে পারে, গল্প করতে পারে, কিন্তু মধ্যম বয়সের লোকেরা, বুড়ারা যদি বয়ে বয়ে ওয়াজ চলাকালে গল্প গুজব করে, তাহলে বুঝতে হইব যে এটা বুড়া শয়তান। এটা কি শয়তান? আর নবীজিরে কষ্ট দিলে, নবীজিরে আঘাত দিলে একমাত্র বুড়ারাই বেশি দিছে, সেরারা পাহারা দিছে। কথা কন ঠিক কিনা? এইটা আবার বেহা হয়েছে কে? তুই হেদিক কি চাস? এদিক চা যে আমার লগে কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আবার কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আহ, আমার দিলটা কইতাছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাইব। এই এতক্ষণে আমার মনটা ভাল লাগতাছে, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ আল্লাহদের গ্রান আইতেছে। কথা বুঝছেননি? আরে ভাই, এই মাহফিল যারা করছে, যারা এই যে বসে আছে, নানান মানুষ নানান কাজে ব্যস্ত, এই সময় আরামের বিছানায় শুয়ে থাকার কথা, কিন্তু এরা মা বাবার রুহের মাগফিরাত কামনা করার জন্য বংশের ময় মুরব্বীদের দিকে তাকাইয়া আলেমকে সম্মান করে মহব্বত করে বয়ে রইছে। আল্লাহ তো এই উসিলায় মাফ করে দিতে পারে, ঠিক কিনা বাবা? আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ অত্র এলাকার সমস্ত ময় মুরব্বী যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ যারা বৈশা রইছে, আল্লাহ এদেরকে তুমি কবুল করো। আল্লাহ অত্র এলাকায় যারা অসুস্থ আছে তাদের সবাইকে সুস্থ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে ওলি আল্লাহ রুসিলায়, নবী রুসিলায় দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবি দান করো। আবার বলেন আমিন, আবার বলেন আমিন। থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা।